হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার ছাদে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো গলদা চিংড়ি, এখন আমি এগুলো কাটবো। চলো কেটে নেব। বটি কোথায় নিয়ে আসি। তো জায়গাটা আমার ছোট, আমি বড় জায়গায় ঢেলে নিচ্ছি। দেখো দেখো কিভাবে ছটফটাচ্ছে। আজকে সানডে, তাই সানডে মানেই কাঠের রান্না আর ছাদে। তো কাঠকুট সব আমি রোদে দিয়েছি। এই দেখো আজকে রোদে শুকো দিয়েছি, এটা দিয়ে রান্না হবে। আর ওদিকে দেখো উনান টুনান আমি ধুয়ে মুছে নিয়েছি, ধুয়ে মুছে না মানে কাদামাটি দিয়ে লিপে নিয়েছি। তো চলো মাছটা আগে কেটে নিই। মাছ কাটতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে আজকে সানডে আঠাশে জানুয়ারি, আজকে আমার ছেলের জন্মদিন। তো সেইভাবে কিছু করা হবে না, তবে বাচ্চা কাচ্চা মানে ওর যে বয়সীর যে কজন, তো তাদের বলা হবে। তো এখন হবে না, রান্না বান্না রাতে হবে। আমি এখন একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখবো। তো মাছটা রাতের জন্যই। তো এবার মাছটা কাটবো। আর কি কি রান্না হবে তোমাদের সঙ্গে আমি সেটা আবার নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখন আমি মাছটাই আমি গুছিয়ে নেব। জ্যান্ত মাছ একদম, দেখো এই যে নড়ছে, দেখেছো? <laughs>